কি অবস্থা বন্ধুরা, কি খবর? আজকে যাইতেছি আমরা ফিরোজ বিন সুদান। তো এই সামানা নিয়ে এবার জন্য যাইতেছিলাম, একটা বকরি নিয়ে আমু এখান থেকে আমাদের জন্য, আমার কপিলে ফাটাইতেছে, তো সেই কারণে ভিডিও শুট দিতেছি, ঠিক আছে। হ্যাঁ, ভিডিওটা কিন্তু ভেরি নাইস হইতেছে, একদম দারুণ। আশেপাশের দেখছো
গেলে মনের মধ্যে রাখি না, এটা হচ্ছে আমার অভ্যাস।
না, বিরক্ত বোধ তো আমারও নাই।
তোমার লোকে মাথা দাও করি এটা নেই।
কি উপর দি এটা তো কেন
হ্যাঁ না, এটা কেন? আচ্ছা,
ডাইরেক্ট উড়ে গিয়ে দেয়।
দাঁড়িয়ে উঠে যাচ্ছি দেখেন।
হ্যাঁ, কাতারের রোড ঘাটগুলো কিন্তু ভেরি নাইস, দারুণ। এখন কতক্ষণ নীরবতা পালন করি লই, গাড়িতে বলে বেশিরভাগ নীরবতা পালন করন লাগে। হ্যাঁ খালেদ বাবু, নীরবতা পালন করতে হয় না?
হ্যাঁ অবশ্যই।
গাড়িতে বলে নীরবতা পালন করন লাগে, রিল্যাক্সে।
হুম হুম ক্যামেরা বা তাহলে তো নাই,
দাও, আপ ডাউন করন যেত না,
আপ ডাউন করা যাবে কোন রকম।
চলবো।